Trinamool Congress ও রাজ্য সরকারের আমলাদের বিরুদ্ধে সাধারণ মানুষকে শুনানির নামে হয়রানি করার গুরুতর অভিযোগ তুলে রাস্তায় নামল বিজেপি। বিজেপির অভিযোগ, শাসক দলের নির্দেশেই প্রশাসনের একাংশ সাধারণ মানুষকে অহেতুক ডেকে এনে আতঙ্কের পরিবেশ তৈরি করছে, যা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এই ভয় ও হয়রানির রাজনীতির প্রতিবাদে মঙ্গলবার বিকালে বিজেপির পক্ষ থেকে বালুরঘাটে জেলা প্রশাসনিক ভবনের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। বিক্ষোভ শেষে বিজেপির একটি প্রতিনিধি দল জেলা শাসকের কাছে স্মারকলিপি জমা দেয়। অপ্রীতিকর ঘটনা এড়াতে গোটা এলাকা জুড়ে মোতায়েন ছিল বালুরঘাট থানার বিশাল পুলিশ বাহিনী। রাজ্যের দাবি রিটেক বিজেপির দাবি, রাজ্যের বর্তমান পরিস্থিতি নিয়ে মুখ্যমন্ত্রী মিথ্যাচার ও নাটক করছেন। সাধারণ মানুষের মনে ইচ্ছাকৃতভাবে ভয় ঢুকিয়ে রাজনৈতিক ফায়দা তুলতে চাইছে শাসক দল। বিজেপি নেতাদের অভিযোগ, ডিএম এসডিও কে থেকে শুরু করে একেবারে নিচু তলার বিএলও পর্যন্ত সবাই তৃণমূল কংগ্রেসের অঙ্গুলি হেলনে কাজ করছেন। এর ফলে প্রতিদিন প্রশাসনিক কাজের নামে সাধারণ মানুষকে অকারণে হয়রানির শিকার হতে হচ্ছে। বিজেপি নেতৃত্ব স্পষ্টভাবে হুঁশিয়ারি দিয়েছেন, অবিলম্বে এই হয়রানি বন্ধ না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামবে দল। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার, সহ সভাপতি জয়ন্ত প্রামাণিক সহ অন্যান্য জেলা নেতৃত্ব।
জানেন যে এসআইআর প্রক্রিয়া চলছে, এই এসআইআর প্রক্রিয়ার সর্বোচ্চ দায়িত্বে আছেন ডিএম সাহেব। ডিএম, এসডিও, বিএলও সমস্ত তৃণমূলের দ্বারা পরিচালিত। তারাই তাদেরকে দিয়ে সাধারণ মানুষকে প্রতিদিন হয়রানি করছে। তাদের লাগাতার যাদের নাম বাদ পড়েছে তার জন্য সমস্তভাবে ডিএম এবং একদম নিচে পর্যন্ত বিএলও দায়ী। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বারে বারে মিথ্যাচার করছে, নাটকবাজি করছে। তার প্রতিবাদেই আজকে আমরা ডিএম সাহেবকে একটা স্মারকলিপি দেব যে এই সমস্ত সাধারণ মানুষকে কেন, কার স্বার্থে, কার নির্দেশে দিনের পর দিন হয়রানি করা হচ্ছে। এর পিছনে তৃণমূল কংগ্রেস পুরোপুরি পুরো পশ্চিমবাংলার সাধারণ মানুষকে আগে ভয় দেখিয়েছে, পরবর্তীতে তাদের নাম বিভিন্নভাবে তাদেরকে এসআরএ হিয়ারিং এ ডাকানো হচ্ছে, ডেকে একটা পরিবেশ পরিস্থিতি খারাপ করা হচ্ছে বাংলায়। এর জন্য সম্পূর্ণরূপে মুখ্যমন্ত্রী দায়ী, সম্পূর্ণরূপে মুখ্যমন্ত্রীর পরিচালিত এই জেলা এবং রাজ্য প্রশাসন দায়ী। সেই জন্যই আমরা আজকে ডিএম এ যাচ্ছি।
তৃণমূল বলছে যে বিজেপি এই এসআইআর এসআইআর নামে হয়রানি করছে, সাধারণ মানুষ মারা যাচ্ছে।
আপনারা সকলেই জানেন, যত সাধারণ মানুষ জানে, যত এলাকার বিএলও, প্রত্যেকটি বিএলও হয় তৃণমূলের সক্রিয় লিডার নতুবা তৃণমূলের সমর্থক। তো এর দায় পুরোপুরি টিএমসির, কোনো একজন বিজেপির সমর্থককে কোথাও বিএলও রাখা হয়নি। এবং এসডিও, ডিএম, যারা ইআরও সবাই এখানকার রাজ্য সরকারের কথাই চলছে। তো বিজেপিকে মিথ্যাচার করা হচ্ছে, সাধারণ মানুষকে ভুল বোঝানো হচ্ছে, তারই প্রতিবাদ আজকে আমাদের কার্যক্রম।
Bureau report, Dinajpur digital.
আরও ভালো ও নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন দিনাজপুর ডিজিটালের ইউটিউব চ্যানেল। প্রতিদিনের গুরুত্বপূর্ণ আপডেটের জন্য চোখ রাখুন দিনাজপুর ডিজিটালে। বাংলা খবর মানেই Dinajpur Digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।